সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের প্রিয় সুপরিচিত বকুল ভাই ফেন্সি কবুতর লফটে। তো মোটামুটি 2 সপ্তাহের ব্যবধানে চলে আসলাম, হিউজ পরিমাণ কবুতর আছে। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো মোটামুটি 2 সপ্তাহের ব্যবধান, আসলে আপনারা যে ধরনের কবুতর সংগ্রহ করেন বা আমাদের দর্শককে দেন, আসলে ইচ্ছা করলেই পারেন না। তো ভাই প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
আমার পরিচয়, আমার নাম বকুল আর আমার ঠিকানা নাটোর জেলা আহমেদপুর সবজি বাজার। আমার মোবাইল নাম্বারটা 01731035258, এটাতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। আর আজকে মোটামুটি আল্লাহর রহমতে 50 জোড়ার মতো কবুতর দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা
হিউজ কালেকশন আছে, দর্শক দেখবেন, একদম কম রেঞ্জের থেকে বেশি দাম, মিডিয়াম দাম, আর যে কবুতরগুলো আছে একদম চয়েসফুল আছে।
আচ্ছা
আপনাদের আশা করি এই বাজারে এই দামে প্লাস এই কালেকশন আপনারা পছন্দ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, দেখার মতো সব কালেকশন, চোখ জুড়ানো সব কালেকশন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন সুন্দর সুন্দর কমেন্ট করবেন এবং যার যেটা ভালো লাগবে দ্রুত টাকা পাঠাবেন, ঠিক আছে? দ্রুত টাকা পাঠাবেন, কবুতর চলে যাবে ইনশাল্লাহ। আর যারা আসবেন সরাসরি খামারে আসতে পারবেন, খামার থেকে এসে নিতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। তো চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। চলো ভাই, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি দুই জোড়া বুদাপেস্ট আছে, আফসান গ্রিজেল কালার আছে।
হ্যাঁ, এগুলো আফসান গ্রিজেল কালার, দুই জোড়াই বাচ্চা ভাই। আপনার সব বাচ্চাগুলো 1 থেকে 2 পালক চলতেছে।
আচ্ছা, খুবই অ্যাক্টিভ, সুস্থ সবল, দাঁড়াতেই চাচ্ছে না।
বাচ্চাগুলো খুবই, হ্যাঁ বাচ্চাগুলো খুব দুষ্টু, নড়াচড়া করে।
জি ভাই, কেমন রাখবেন দুই জোড়া একসাথে?
ভাই দুই জোড়া বাচ্চা একসাথে নিলে দাম রাখছি অনলি 5000 টাকা ভাই, কারণ এই কালারটা বুদাপেস্ট অ্যাভেলেবেল কিন্তু পাওয়া যায় না।
খুব এক্সেপশনাল কালার কবুতরগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর আছে।
মার্কিনও মার্শাল্লাহ অনেক সুন্দর আছে ভাই।
জি জি, যারা চিনেন আশা করি যে অনেকদিন পরে মোটামুটি 2 সপ্তাহের ব্যবধানে খুব ভালো কিছু পাবেন। ভাই দেখতে পাচ্ছি একজোড়া গারো রেড মুখী আছে, স্প্রিং দেখেন একদম জেড স্প্রিং, সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ গেট আপ। ভাই বয়স কত?
বয়স একদম নিউ অ্যাডাল্ট, সম্পূর্ণ মেল ফিমেল শিওর আছে ভাই, ফুল ফ্রেশ মার্কিন আছে। আর রেডটা টকটকা লাল দর্শক।
দর্শক আমার চ্যানেলে অনেক মুখী দেখছেন, বাট এগুলোর মানে স্প্রিং এরকম কালার দেখেন নাই, ঠিক আছে? কত রাখবেন ভাই?
দাম 1500 টাকা প্লাস ডেলিভারি চার্জ, বিকাশ খরচ বহন অবশ্যই ইনশাল্লাহ করা লাগবে।
জি, যে দাম বলছেন আশা করি তারপরও দর্শক খুশি মনে নেবে, কারণ বকুল ভাই সবসময় ভালো জিনিস রাখে, কখনোই লোকাল বা খারাপ প্রোডাক্ট রাখে। ইনশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি স্প্যাঞ্জেল কালার বন্ডিনেট আছে, খুবই অসাধারণ মার্কিন মার্জিন।
টেন্সিল কালার ভাই, 100% মেল এবং ফিমেল শিওর আছে ইনশাল্লাহ। আর নিউ মডেল এটা।
আচ্ছা আচ্ছা, এই কালারের কবুতর খুব একটা দেখা যায় না, খুব রেয়ার কালার, ঠিক আছে? খুব চমৎকার কালার আছে। কত রাখবেন ভাই?
দাম ভাই ফিক্সড, দাম দর হবে না, অনলি 3000 টাকা ভাই।
দাম তো ভাই সীমিত বলছেন, আশা করি জি মিস করেন না দর্শক, দ্রুত নিয়ে নেবেন।
হ্যাঁ, দাম করলে হবে না।
আর প্রত্যেকটা পেয়ারই একদম কোয়ালিটিফুল ভালো। চালা ভাই খুব চমৎকার এক জোড়া ব্ল্যাক হেলমেট দেখতে পাচ্ছি, বয়স কত?
বয়স একদম সম্পূর্ণ নিউ মডেল, 100% নর এবং মাদি শিওর আছে ভাই, এতে কোনো সমস্যা নেই।
দেখার মতো কবুতর আছে, খুব স্মার্ট।
মার্কিনও ফ্রেশ আছে ভাই।
জি ভাই কত রাখবেন জোড়াটা?
অনলি 2500 টাকা একদম।
একদম 2500 টাকা। যদি কারো ভালো লাগে, ভালো লাগার মতনই কবুতর, খুবই চমৎকার ভাই। এটা কি কবুতর?
এটা ভাই হোয়াইট গোল্ড আর্সেঞ্জেল ভাই, 100% নর্মাদি ফুল ফ্রেশ, কোনো জায়গায় কিন্তু বিন্দুমাত্র মিসমার্ক নাই ভাই।
আচ্ছা দেখেন, আর দেখার মতো কবুতর দেখেন, মার্কিন মার্জিন ফ্রেশ আছে। কত রাখবেন ভাই?
দামটা ভাই কোনো দাম দর হবে না ভাই, 2500 টাকা একদম, দাম করলে হবে না।
ভাই যে দাম বলছেন আশা করি যে ন্যায্য দাম বলছেন আর বিক্রির মতো দাম বলছেন। এটা ভাই
এটা ভাই বোল হেড আর্সেঞ্জেল ভাই,
বোলহেড আর্ট এঞ্জেল আছে। বয়স কত এগুলোর ভাই?
বয়স এগুলো নিউ অ্যাডাল্ট ভাই, সব এক ফার্মে থেকে আনা, 100% মেল ফিমেল আছে, কোনো রকম আল্লাহর রহমতে সমস্যা নেই। হ্যাঁ, মার্কিন ফ্রেশ ভাই, ওই যে টোপের মধ্যে যে সাদা থাকে অনেকের মিসমার্ক থাকে, তা এগুলো হবে না, কোনো রকম মিসমার্ক নেই ইনশাল্লাহ।
আর কবুতরগুলো দেখেন কি সুন্দর কালার, 100% মার্কিন আছে। কত রাখবেন ভাইজান?
ভাই দাম দর করা যাবে না, ফিক্সড প্রাইস 3000 টাকা ভাই।
দর্শক কবুতরের কোয়ালিটির উপর নির্ভর করে দাম হয়। হ্যাঁ এগুলো খুব এক্সেপশনাল কবুতর। মাশাআল্লাহ ভাই ব্লুবার হিউজ পরিমাণ একটা সাইজের জায়ান্ট হোমা দেখতে পাচ্ছি।
ভাই এটা 100% ডিম বাচ্চা গ্যারেন্টি ওয়ারেন্টি আছে ইনশাল্লাহ ভাই, এতে রকম কোনো সমস্যা নাই।
কবুতরের গেট আপনি
আর বডি তো একদম মানে কিং এর মতো, মুন্ডিয়ানের মতো জাম্বো স্যার, নাড়াচাড়া দেখাচ্ছি, দেখাও।
জাম্বু সাইজ, একদম সর্বোচ্চ জাম্বু। জি ভাই। আচ্ছা এই জোড়াটা কোনো দর্শক ভাই
এই জোড়াটা কোনো দর্শক নিতে চাইলে ছোট্ট করে দাম আছে অনলি ভাই 3000 টাকা ভাই।
3000 টাকা।
দাম দর করলে কিন্তু পারবো না, যে
ভাই দেখতে পাচ্ছি একজোড়া পিওর পাকিস্তানি ড্যানিশ আছে, চোখ ঠোঁট দেখেন দর্শক,
চোখ ঠোঁট পা ঠোঁটের মাথায় কোনো কালচে দাগ বা কালো নেই ভাই, ফুল টকটকা লাল আছে।
একদম ফ্রেশ। কত রাখবেন ভাই জোড়াটা?
আর এটা রানিং কবুতর, ফিমেলটা ফুল মল্টিং এ গেছে। দর্শক আপনার যারা কবুতর পালেন অবশ্যই জানেন এটা।
জি জি একদম
এটা দাম সীমিত ভাই, দাম রাখছে অনলি 1500 টাকা, প্লাস ডেলিভারি বিকাশ করে দেওয়া লাগবে।
মাশাআল্লাহ, একদম সীমিত দাম, চমৎকার কবুতর আছে, রানিং কবুতর দেখেন মাশাআল্লাহ। ভাই দেখতে পাচ্ছি ব্লুবার সেকশন শিল্ড আছে ডাবল কেস্টের, খুব অসাধারণ আছে কবুতর জোড়াটা। বয়স কত ভাই এগুলোর?
বয়স নিউ মেটাল ভাই, আর বর্তমান কিন্তু বাংলাদেশে সেকশন শিল যে কোনো কালারই ভাই অ্যাভেলেবেল পাওয়া যায় না, এটা সবাই জানেন।
বর্তমানে খুবই চাহিদা এবং রেটও ভালো, দামও ভালো।
আর বিশেষ করে ব্ল্যাকটা পাওয়া যায়, ব্লুটা তো একদমই রেয়ার ভাই,
জি এই কালারটা একদম রেয়ার আর খুব এক্সেপশনাল। দেখেন পায়ের লেগ ফেদার, মার্কিন মার্জিন একদম, মানে কবুতর যারা পালন করতে চান ভালো কিছু।
দেখলে পছন্দ হবে ভাই। ফেদার অনেক ভালো, কালারটা একদম লাইট কালার।
জি ভাই কত রাখবেন?
দুইটা ভাই মানে জোড়া ধরে কোনো দর্শক নিলে দাম ধরাবে না ভাই, ফিক্সড 5000 টাকা।
একদম সীমিত দাম দর্শক। আমি আবার বেশি বলি না, যেটা ন্যায্য সেটাই বলি। ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক সেকশন শিল্ড আছে,
এটা কিন্তু ভাই সিঙ্গেল কেস্টের, ডাবল কেস্টের না, নাকের উপর ফুল নেই, ঝুটি নেই, একটা ঝুটি দুইটারই।
দেখেন, তবে খুবই অসাধারণ আছে। বয়স দাম
আর এই সিঙ্গেল কেস্টের কবুতর মানে সেকশনশীল বাংলাদেশে একদম রিয়ার ভাই, বেচার জন্য গল্প না, যারা এই কবুতর জানেন তারা কিন্তু শিওর অবশ্যই জানেন।
সবাই তার সব কবুতর সম্পর্কে জানে না, বোঝে না।
হ্যাঁ, এটা ভাই সেম এডাল্ট টাইপের 6-7 পালক চলতেছে।
জি ভাই,
এটা কোনো দর্শক নিলে ভাই দাম দর করা যাবে না ভাই, ফিক্সড প্রাইস ৮,০০০ টাকা।
দাম সীমিত আছে কবুতর
না, একটা টাকা কম দিলেও হবে না ভাই, কেউ আবার মাইন্ড করবেন না ভাই এত দাম কেন। যেগুলো ডাবল কেস্ট ব্ল্যাক সেগুলোর কিন্তু দাম কম। আমি আবারও বললাম ডাবল কেস্ট এগুলো 4-5 হাজার টাকা জোড়া রানিং,
মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া আফসান গিরিজেল জার্মান বিউটি পিওর, হ্যাঁ হাইট কোয়ালিটি দেখেন, ঠোঁট দেখেন, মাথায় নষ্ট করা,
দুইটাই রানিং আছে ভাই, ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ। আর আফসান গ্রিজেল কালার ভিডিওতে অ্যাভেলেবেল বাংলাদেশে না, অন্যান্য কালারটা পাওয়া যায়।
খুবই রেয়ার, হ্যাঁ খুব রেয়ার একটা কালার। আর কবুতরগুলো মাশাআল্লাহ 100% কোয়ালিটি,
আর 100% কোয়ালিটি। আর গলারটাও ভাই গরদাম তো অনেক বড়।
অনেক বড় গদ্দানের কবুতর। কত রাখবেন ভাই?
এই জোড়াটা কোনো দর্শক নিলে ভাই দাম রাখছে অনলি ৫,০০০ টাকা ভাই।
দাম 100% সীমিত আছে, কবুতর 100% কোয়ালিটি আছে, যারা বোঝা যারা নেওয়ার ঠিকই নিয়ে নেবেন, ঠিক আছে। ভাই দেখতে পাচ্ছি একজোড়া পিওর ব্লু বার্লেস জার্মান বিউটি আছে, সরি গেরে বার্লেস, সরি দর্শক,
এটা গেরে বালেস ভাই, গেরে কালারটা একদম ওভার লাইট দর্শক, অনেকে কিন্তু ব্লু ব্লু ভাব থাকে না, এটা ফুল ওভার লাইট।
একদম পিওর ওভারলাইট গেরে বার্লেস, ঠিক আছে ভাই। বয়স কত
বয়স 100% নিউ অ্যাডাল্ট, মেল ফিমেল 100-100 ইনশাল্লাহ আছে। দাম ২,৫০০ টাকা, ডেলিভারি চার্জ 100% কিন্তু প্রযোজ্য।
দর্শক? ভাই দেখতে পাচ্ছি একজোড়া হাই কোয়ালিটির ক্রিম বার জার্মান বিউটি আছে, দেখেন নটটার অবস্থা দেখেন, 100%
এটা রানিং পেয়ার ভাই, 100% রানিং আছে ইনশাল্লাহ। আর কালার লাইট সব এভরিথিং সব তো দর্শক দেখতেই পাচ্ছেন।
যে সর্বোচ্চ। আশা করি আমার দর্শকের মন জোড়ায় যাবে কবুতরটা দেখার পর। কত রাখবেন ভাই?
দাম ৫,০০০ টাকা ভাই।
একদম সীমিত দাম, বর্তমান সময়ে হট কবুতর, ঠিক আছে জি, খুবই চমৎকার, মিস করেন না ইনশাল্লাহ।
কালারটাও খুব চমৎকার কালার,
ভাই দেখতে পাচ্ছি একজোড়া পাকিস্তানি ড্যানিশ আছে হোয়াইট কালারের, চোখ ঠোঁট দেখছেন মারাত্মক লেভেল,
চোখ টোট 100% ভাই, কোনো রকম মাক্সি কালো কালচে নাই চোখে বা ঠোঁটে ফ্রেশ আছে।
একদম ফ্রেশ, মানে কবুতর নিখুঁত আছে, রানিং পেয়ার ভাই,
না না, এটা নিউ অ্যাডাল্ট ভাই, মেল ফিমেল শিওর আছে ইনশাল্লাহ, এতে কোনো রকম সমস্যা নেই। দাম অনলি ২,০০০ টাকা, প্লাস ডেলিভারি চার্জ অবশ্যই কিন্তু বহন করা লাগবে
একদম সীমিত প্রাইস আছে, মিস করেন না। মাশাআল্লাহ ভাই, আমার দেখা সবচেয়ে জাম্বু সাইজের এক জোড়া হোয়াইট শোকিং দেখতে পাচ্ছি
ভাই। হোয়াইট শোকিং আর বাংলাদেশে এখন আর অ্যাভেলেবেল এই কোয়ালিটি পাওয়া যায় না ভাই।
না, এর থেকে নিম্ন অ্যাভেলেবেল পাবেন, বাট
যারা আমার রেগুলার দর্শক আছে দেখবেন ইনশাল্লাহ, কোনো ভালো বিডার থাকলে কবুতরটা নিতে পারেন। এটা রানিং আছে,
ভাইয়ের যে বড় খাঁচা 32-32, তারপর দেখেন আটতিছে না,
এটা ২০২৩ সালের বিডি রিং আছে, বাংলাদেশের রিং কিন্তু, বাইরের রিং না, প্যারেন্ট ছিল বাইরে।
সর্বোচ্চ কোয়ালিটি মাশাআল্লাহ।
গেটআপও অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন ভাই।
জি ভাইজান, কত রাখবেন এই জোড়াটা?
এই কবুতরটার দামটা আমি একটু আলোচনার সাপেক্ষে বলতে চাচ্ছিলাম।
ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক লাহোরি আছে, খুব বড় সড়ো সাইজের, বয়স কত ভাই?
বয়স এগুলো রানিং পিয়ার ভাই, 100% আছে, কোনো রকম মিসমার্ক নাই যে টানা আছে কেটে দেওয়া আছে, এরকম কোনো অপশন ইনশাল্লাহ পাবেন না, যা আছে ভিতরে আছে।
ডিম বাচ্চা করা আছে, পায়ের লেগ ফেদার ভালো। না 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 না, যা আছে একদম পিওর আছে। কত রাখবেন? জি ভাই দাম
দাম অনলি ২,০০০ টাকা ভাই, এগুলো বাটার রেট।
একদম ভাই সুপার কোয়ালিটির এক জোড়া দেখতে পাচ্ছি বার্লেস লাহোরি আছে,
গেরেবারলেস লাহোরি ভাই দেখা যায়, কিন্তু কালারে একটা ব্যাপার থাকে দর্শক, আপনারা যারা আমার রেগুলার দর্শক আছে ভাই দেখবেন একদম ফুল ওভার লাইট, body male female okay আছে।
ওভারলাইট আর বডি দেখছেন।
আর এটা রানিং বিয়ার কিন্তু কোনো বাচ্চা বা নিউ অ্যাডাল্ট না। আমি নাড়া ছাড়া দেখাচ্ছি, দেখাও সমস্যা নেই।
জি ভাই কত রাখবেন? জি ভাই কত রাখবেন জোড়াটা?
লাহোরির দুই পাশে একটা মিসমার্কেটের ব্যাপার থাকে তো, হ্যাঁ মার্কিন ফ্রেশ, মার্কিনে কোনো আল্লাহর রহমতে ইয়ে নেই, সমস্যা নেই।
ফার একদম ফ্রেশ মার্কিনের দর্শক। কত রাখবেন জোড়াটা ভাই?
এই জোড়াটা ভাই দাম দাম করা যাবে না ভাই, ফিক্সড 6000 টাকা দাম হলে বিক্রি করবো ভাই আমি।
সর্বোচ্চ হাই কোয়ালিটি জিনিস, ঠিক আছে? আপনারা এরও কমে পাবেন, বাট এরকম কোয়ালিটি পাবেন না।
কালারের একটা ব্যাপার থাকে, স্ট্যান্ডিং এর ব্যাপার থাকে লাহোরি তো।
জি জি সর্বোচ্চ লাহোরি। ভাই দেখতে পাচ্ছি একজন রেড টয় লাহোরি আছে, লেস কাটা নাকি ভাই?
আর লেস কাটা না ভাই, লেস মল্টিং এ গেছে দর্শক, আবার ভাববেন না যে মিসমার্ক আছে তোলা আছে, এরকম কোনো সিস্টেম নাই।
না না, একদম ফ্রেশ মার্কিং।
যদি নেন আপনারা মিসমার্ক যদি থাকে যে টাকাটা নেবেন ডাবল টাকা ইনশাল্লাহ। এই ছোট ভাই আতিক আছে বলে দিলাম ভিডিওর ভিতরে, কোনো রকম মিসমার্ক পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা খুব সুন্দর কথা তো। রানিং ভাই কত রাখবেন?
হ্যাঁ এটা রানিং বিয়ার ভাই, আর একদম টকটকা লাল আছে ভাই, কোনো ফ্যাকাশে লাল না।
জি একদম টয় লাহোরি, ঠিক আছে, কোনো ভেজাল নয় একদম।
দাম সীমিত ভাই, দাম রাখছি অনলি 3500 টাকা।
আল্লাহ দর্শক, আমরা তো প্রতিনিয়ত শোকিং শোকিং করি তাই না? দেখেন শোকিং কারে কয়,
এটা কিন্তু বাচ্চা ভাই, অনলি 3 পালক চলতেছে।
কি বলেন রানিং না ভাই?
না না ভাই, গ্রিজেল কালার আর বাপ মা ফুল ইম্পোর্টেড পিজনে বাচ্চা, অনলি 3 পালক ভাই।
কোয়ালিটি মাশাআল্লাহ। তিন
যারা কিং লাভার আছেন দর্শক তারা কিন্তু জানেন, যারা কিং পালেন না তাদের সাথে তর্ক করে লাভ নেই।
দর্শক এই কবুতর যারা নেবেন তাদের ভবিষ্যৎ উজ্জ্বল,
চারার উপর দাঁড়াবে ইনশাল্লাহ। আর স্ট্যান্ডিং টোটালি মানে টপ কোয়ালিটি।
হাই কোয়ালিটি, টপ কোয়ালিটি, সর্বোচ্চ যেটা কোয়ালিটি, এর উপরে কোয়ালিটি হয় না, যে যতই বলুক।
হ্যাঁ
কত রাখবেন ভাই?
ভাই, দামটা অবশ্যই আলোচনা সাপেক্ষে হবে ভাই।
বাজার অনুপাতে দর্শক একটি টাকাও বেশি নিবে না ভাই, বাজার অনুপাতে কবুতরের কোয়ালিটি ভেদে দাম হয়ে থাকে।
হ্যাঁ 100% হবে।
এগুলো যদি কোনো দর্শক নেন কখনোই খারাপ রেজাল্ট পাবেন না, সর্বোচ্চ বাজারে সর্বোচ্চ দামে সেল করতে পারবেন এবং সর্বোচ্চ জিনিস। ভাই দেখতে পাচ্ছি একজোড়া পিওর ডাস্ট টামলার আছে, দেখেন চোখ দেখেন মার্বেল চোখের, আর কবুতর স্ট্যান্ডিং পায়ে লেগ ফেদার সবকিছু মিলায় একদম চোখে লাগার মতো। বয়স দাম ভাই
ওল্ডাস্ট টামলার ভাই, নিউডাল, আর এটার দাম চাচ্ছি অনলি আজকে অফার প্রাইসে দিছি ভাই, অনলি 2500 টাকা। কোনো দাম দর কিন্তু হবে না, প্লাস ডেলিভারি চার্জ অবশ্যই দেওয়া লাগবে।
মাত্র 2500 টাকায়, মানে কি বলবো মাশাআল্লাহ।
হ্যাঁ দুইটারই কিন্তু মার্বেল চোখ, ঠিক আছে
দর্শক দেখেন একজোড়া পিওর আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান, যেমন ফ্লোর টাচ তেমন কালার কোয়ালিটি
ভাই। গেট আপ করে বলে পায়ে অল টাইম ডাউন শেপ থাকবে কিন্তু দর্শক, টেনে আনা ভিডিও করা তো বুঝুন তো আপনারা অবশ্যই।
সঠিক। আচ্ছা এগুলোর বয়স ভাই?
এটা রানিং পিয়ার ভাই,
সুপার রানিং, ডিম বাচ্চা করা কবুতর আছে।
100% ওকে আছে ইনশাল্লাহ, ডিম বাচ্চা কোনো রকম ক্লেম নাই এটাতে, কোনো দাম দর হবে না।
জি ভাই কত রাখবেন?
7500 টাকা হলে বিক্রি হবে ভাই, এর নিচে হবে না।
একদম সীমিত দাম। কবুতরগুলোর গেট আপ কোয়ালিটি দেখেন, আমার ক্যামেরা আটে না দর্শক, গল্প দিচ্ছি না, ভালো জিনিসের দাম সবসময় ভালো দামে নিতে হবে। ভাই দেখতে পাচ্ছি একজোড়া রোমান গাল আছে,
মাক্সি কালার ভাই,
সর্বোচ্চ টপ কোয়ালিটির ভাই। আর পায়ের লেগ ফেদার দেখেন, কবুতর স্ট্যান্ডিং দেখেন,
খুব সীমিত দামে দেওয়া হবে কিন্তু দর্শক, অনলি 2000 টাকা মাক্সি কালার রোমান গাল দর্শক, মাত্র 2000 টাকায়।
মাত্র 2000 টাকায়। এ তো ভাই বাচ্চার দামে দিয়ে দিলে। ভাই দেখতে পাচ্ছি একজোড়া হাঙ্গেরিয়ান হাউস আছে, পায়ের লেগ ফেদার দেখছেন দর্শক, দেখার মতো।
ফুল অ্যান্ডালুজিয়ান কালার আছে, মেল ফিমেল শিওর আছে, পিছনেরটা ফিমেল সামনেরটা মেল, একদম নিউ অ্যাডাল্ট, 9 থেকে 10 পালক চলতেছে অনলি।
আচ্ছা কোনো দর্শক ভাই 100% পিওর জোড়া আছে, জোড়া যদি না হয় কবুতর ব্যাগ দিয়ে দিবেন।
100% জোড়া, এতে কোনো ক্লেম নাই।
জি ভাই, কত রাখবেন?
দাম সীমিত আছে, দাম দর হবে না, 3500 টাকা একদম।
মাত্র 3500 টাকা। কালার দেখেন, কোয়ালিটি দেখেন, একদম স্পেশালি জাম্বো সাইজ। ভাই দেখতে পাচ্ছি একজোড়া আমেরিকান লাক্ষা আছে, অনেক লং টেলের ভাই,
ভাই টেল আর কালারটা খুব ভালো ভাই, দুটাই ম্যাচিং আছে, ক্লাসিক কালার।
খুবই চমৎকার ক্লাসিক অ্যালমন্ড।
হ্যাঁ ক্লাসিক অ্যালমন্ড।
আচ্ছা বয়স ভাই?
ফিমেলটা ডিম দিবে আজকে, এই জন্য মাজাটা হেলা রাখছে ভাই।
আর টেলটা এভাবে ফোটাচ্ছে না।
হ্যাঁ এটার দাম সীমিত ভাই, অনলি 2000 টাকা।
কত রাখবেন? ভাই দেখতে পাচ্ছি একজোড়া হোয়াইট ইথিওপিয়ান মোরাসেল আছে, দেখেন ঠোঁট দেখেন
ঠোঁট শেপ একদম নিউডাল ভাই, মেল ফিমেল ওকে আছে ইনশাল্লাহ, এতে কোনো সমস্যা নেই।
বর্ষির মতো একদম বাঁকানো, একদম এ গেটের,
চটপটি কবুতর দর্শক, এটা
দাঁড়াতে চাচ্ছে না। কত রাখবেন ভাইজান?
অনলি 2500 টাকা।
2500 টাকা ইথিওপিয়ান মোরাসেল। দর্শক অফারটা লুফে নেন। ভাই দেখতে পাচ্ছি একজোড়া বাচ্চা সহ একজোড়া রোমান গাল আছে,
একদম ফ্যামিলি প্যাকেজ। প্যারেন্টসটা হচ্ছে ব্ল্যাক মেল অ্যান্ডালুজিয়ান ফিমেল, বাচ্চা হয় সেম একই হয়েছে, একটা কালো হয়েছে একটা অ্যান্ডালুজিয়ান হয়েছে।
খুবই চমৎকার ব্যাপার, প্রথমবারের মতন এরকম অবস্থা।
একদম ফ্যামিলি প্যাকেজে দিয়ে দিচ্ছি সীমিত দামে।
কত ভাই?
কোনো দর্শক এই ফ্যামিলি প্যাকেজ দিলে দাম রাখছি অনলি 3500 টাকা ভাই, বাচ্চা সহকারে কিন্তু।
মানে এবার তো
বাচ্চা একটু ঘোরা হয়েছে, বাচ্চাটা চমৎকার কালার কিন্তু।
একজোড়া সাদা লাক্ষা আছে আমেরিকান, বয়স কত?
বয়স 100% ওকে আছে, ডিম বাচ্চা 100% ইনশাল্লাহ।
খুবই চমৎকার আছে টেল কোয়ালিটি, তবে মন ঠিক আছে।
আর টেল তারপরেও ফিমেলের টেল কিন্তু সাইড দিয়ে একটু কাটা আছে বিডিং এর সুবিধার্থে। হ্যাঁ লং টেল অনলি 2500 টাকা,
আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই? সর্বোচ্চ লং টেল, সর্বোচ্চ সীমিত দাম, খুবই স্মার্ট।
আর একদম স্মার্ট আছে।
জি ভাই। শালা ভাই দেখতে পাচ্ছি টপ কোয়ালিটি একজোড়া হাঙ্গেরিয়ান হাউস আছে ব্ল্যাক কালারের, বয়স কত ভাই?
বয়স একদম নিউডাল ভাই, মেল ফিমেল ওকে আছে, জেড ব্ল্যাক কুচকুচা কালো দর্শক।
সাইজ দেখছেন একদম সর্বোচ্চ। জি ভাই, কত রাখবেন?
দাম সীমিত আছে, অনলি 2000 টাকা।
দর্শক পায়ের লেগ ফেদার দেখেন
অবশ্যই ডেলিভারি চার্জ কিন্তু দেওয়া লাগবে।
দর্শক, 2000 টাকায় আসলে হাউস, বর্তমানে হাউসের বাজার ভালো আর কোয়ালিটি ভালো আছে। শালা ভাই দুজোড়া এক্সিবিশন দেখতে পাচ্ছি, খুব সুন্দর স্কেল বরাবর ঠোঁট। হ্যাঁ
এখানে এক জোড়া আছে কিন্তু ভাই হচ্ছে ব্লু বার, আর এক জোড়া আছে সিলভার রেড বার।
জি ভাই, দুই জোড়া পারফেক্ট
দুই জোড়ার গেলেই সবগুলো কিন্তু সাদা চোখ ভাই, লাল বা হলুদ চোখ না, মার্বেল চোখ, ঠিক আছে?
মার্বেল চোখ। জি ভাই, কত রাখবেন দুই জোড়া একত্রে?
দুই জোড়া অবশ্যই একসাথে নিতে হবে, দাম 2500 টাকা, ডেলিভারি চার্জ বিকাশ খরচ না দিলে সেল হবে না।
2500 টাকায় দর্শক দুই জোড়া কবুতর, কি আর বলবো।
এগুলো খাঁচা পরিষ্কার তার শুধু
দেখতে পাচ্ছি একটা রেড শর্ট ফেস আছে, একটা ব্ল্যাক কর্মন আছে, দুইটার বয়স
ভাই। করোনা ফিমেল নিউ অ্যাডাল আর শর্ট পেসটা মেল লাল ঝুটিয়ালা, ওইটাও নিউ অ্যাডাল আর কি।
তবে দুইটা কবুতর খুবই চমৎকার কোয়ালিটি। হ্যাঁ কত রাখবেন ভাই পার পিস?
পার পিস 1000 টাকা পিস ভাই,
বা দুইটা নিলে কি সুযোগ আছে না একই দাম?
কোনো সুযোগ নাই ভাই।
যেহেতু কবুতর ভালো দর্শক, আর কমাই দিছে, সুযোগ করে দিছে, নেওয়ার মতনই সুযোগ। ভাই খুব চমৎকার এক জোড়া ব্ল্যাক ফ্লিজার দেখতে পাচ্ছি, বয়স কত এগুলো?
এটা বয়স বাচ্চা ভাই, মোটামুটি 4 পালক চলতেছে ভাই।
খুবই অসাধারণ আছে খোপা এবং কবুতরের কালার।
টাইগুলো অনেক সুন্দর আছে।
জি কত রাখবেন?
ফিক্সড প্রাইস অনলি 2000 টাকা, ডেলিভারি চার্জ 100% দেওয়া লাগবে ভাই।
আচ্ছা দাম সীমিত আছে, কবুতরগুলো বেস্ট ভালো। ইনশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একটা টপ কোয়ালিটির শোকিং আছে, দেখেন মুন্ডিয়ানের মতন বডি আসে। হ্যাঁ
এটা মেল ভাই, টাইগার কালার আর শোকিং এর মেল। এটা বয়স এটা অ্যাডাল্ট হয়ে গেছে ভাই, ফুল ম্যাক্সিমাম।
বয়স কেমন হবে? ফুল অ্যাডাল্ট ফুল ম্যাচুয়ার্ড আছে। দেখেন চমৎকার একটা কবুতর, যারা নিতে চান সিঙ্গেলি
কোয়ালিটি অনেক ভালো, একদম শৌখিন কিন্তু, লোকাল কিং না।
একদম সর্বোচ্চ শো কোয়ালিটি। হ্যাঁ, কত রাখবেন ভাই?
3500 টাকা ভাই।
আচ্ছা, একদম সীমিত দাম আছে, কবুতরের গেটআপ অনুযায়ী, ঠিক আছে? দেখেন দেখেন নড়তে পারে। দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া কালো হাসিয়ান পোটার আছে, কোয়ালিটি দেখেন, টিউব দেখেন দুইটারই এক,
হাসিয়ান আর দেখাই যায় না ভাই, কালো হোক আর যে কালারই হোক, নাড়াচাড়া দেখাচ্ছি দেখা, অর্ডিং অনেক ভালো।
আর এগুলোর কোয়ালিটি নিঃসন্দেহে ভালো দর্শক ভাই। জি ভাই, এগুলোর বয়স
বয়স একদম নিউ অ্যাডাল্ট, মেল এবং ফিমেল শিওর আছে ইনশাল্লাহ। দাম অনলি 2500 টাকা একদম।
দাম একদম সীমিত আছেন। ভাই দেখতে পাচ্ছি একজোড়া অসাধারণ রেড ম্যাকপাই পোটার আছে, পায়ের লেগ ফেদার দেখেন, কালার দেখেন, খুব অ্যাক্টিভ সুস্থ সবল কবুতরও, থামতেই চায় না। বয়স দাম ভাই?
বয়স নিউ অ্যাডাল্ট ভাই, মেল এবং ফিমেল শিওর আছে ইনশাল্লাহ।
আচ্ছা, মেল এবং ফিমেল গ্যারান্টি ওয়ারেন্টি আছে, কত রাখবেন?
দাম দর হবে না ভাই, ফিক্সড 4000 টাকা।
ভাই দেখতে পাচ্ছি একজোড়া খুবই অসাধারণ প্রমিনেন্ট পোটার আছে।
ভাই মাক্সিটা ফিমেল আর ব্লু মুন মার্কটা হচ্ছে মেল, দুটারই পাউডিং, হেভি পাউডিং।
আচ্ছা, আর হাইটও একদম জটিল, পায়ের লেগ ফেদারও জটিল আছে, কত রাখবেন?
একদম সীমিত দাম, দুইটা অনলি 2000 টাকা।
দেখতে পাচ্ছি ব্ল্যাক শ্যালো আছে,
এটা স্প্যাঞ্জেল ছিল ভাই, ফিমেল ভাই, 9 পলক চলতেছে
ব্ল্যাক স্প্যাঞ্জেল 9 পালকে আছে, না ফিমেল আছে, মেয়ে আছে, কত রাখবেন ভাই?
ফিমেল। আর কালারটা অনেক ভালো, ফেদারও ভালো। দাম অনলি 3000 টাকা ভাই ফিমেলটা।
খুব চমৎকার পায়ের লেগ ফেদার দেখেন, আর প্রিন্ট কালার সবকিছু একদম ওকে আছে, টিপ থেকে শুরু। এক পিস ওল্ড জার্মান কপার আছে, মেল না ফিমেল ভাই এটা?
ভাই এটা মেল ভাই, মেল।
এক পুরাই জেড ব্ল্যাক, বড় সড়ো দেখছেন,
হ্যাঁ বড় সড়ো, শুধু কপালের উপরে একটু মিসমার্ক আছে, দর্শক দেখে নেবেন। সাইজ একদম হিউজ সাইজ, খাঁচায় আটবে না এগুলো।
ইউজ মানে এর মতন বড় সড়ো হয় না। কত রাখবেন?
দাম কম, অনলি 2000 টাকা।
এক পিস জায়ান্ট হোমার আছে, অ্যান্ডোলেজেন কালার, নর না নারী?
এটা ফিমেল ভাই, ফিমেল এটা।
মেয়ে আছে।
আচ্ছা লাস্ট কিল চলতেছে।
দাম
দাম কম আছে ভাই, দাম রাখছে অনলি 1500 টাকা ভাই।
একদম সীমিত, 1500।